আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একটা নাট্যমঞ্চে পরিণত হয়েছে, আর এই নাট্যমঞ্চের দর্শক হচ্ছে বাংলাদেশের জনগণ। এই যে এই অ্যাডভোকেটটা দেখতে পাচ্ছেন, সেই অ্যাডভোকেটটা হচ্ছে রাষ্ট্র কর্তৃক নিয়োজিত শেখ হাসিনার যে মামলাগুলি তা লড়ার জন্য। অনেকেই ভাবে যে এই অ্যাডভোকেট মানে এই আইনজীবীকে শেখ হাসিনা নিয়োগ করেছেন তার মামলাগুলি দেখশন করার জন্য, কিন্তু এটা ভুল। এই অ্যাডভোকেটটা নিয়োগ করেছে রাষ্ট্রপক্ষ। এই অ্যাডভোকেট যখন সুন্দর সুন্দর কথা বলতো যে শেখ হাসিনা মামলায় খালাস পাবে এই সেই, তখন মানুষ মনে করতো না বিচার বিভাগের স্বাধীনতা আছে, এখানে ন্যায় বিচার পাওয়া সম্ভব। কিন্তু আপনারা দেখেন সিসি ক্যামেরাটা।
আপনি এখানে খুব সুন্দর সুন্দর কথা বলেন, মিডিয়ার সামনে এত সুন্দর কথা বলেন, বিচার তো কিছুই এখনো তো কোনো পর্যায়ে নেই। আপনি যেভাবে কথা বলেন, আপনার আসামিকে খালাস
না, খালাস পাবে তা বলিনি। আমি বলছি যে আমি বিশ্বাস করি, যখন সাংবাদিকরা প্রশ্ন করে আমাকে যে আপনার আসামি খালাস পাবে কিনা, আমি বলেছি আমি বিশ্বাস করি যে আমার দৃঢ় বিশ্বাস যে আমার আসামি খালাস পাবে। সেটা তো বলতেই পারি আমি, আমার বিশ্বাস, আমার চেষ্টা, সে জায়গাটা আমি বলতেই পারি। যদি ভুল হয় মাননীয় আদালত আমাকে সংশোধন করবেন।
না, ভালো করছেন।
তাছাড়া আমার না বলে উপায় কি? আমি যদি বলতে আমার আসামি খালাস পাবে না, তাহলে তো মানে জাতি এবং আমার মাননীয় আদালত লর্ডশিপও বলবেন যে কেমন লয়ার আমি স্টেট ডিফেন্সে নিয়োগ দিয়েছি যে আসামির ফাঁসি চাই। তাহলে তো এটা আরো খারাপ, আপনার জন্য খারাপ, আমার জন্য খারাপ।
এই জন্য তো প্রথমে একজন রিমুভ করতে হবে।
তো দেখতে পাচ্ছেন এই সিসি ক্যামেরা স্পষ্ট প্রমাণিত হয়েছে যে এই পুরো আদালতটাই প্রশ্নবিদ্ধ। আপনারা জানেন যে এই আদালতে মানবতা বিরোধী অপরাধের জন্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগের নেতাকর্মী সহ সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে গুম, খুন এবং জুলাইয়ের হত্যার জন্য। কিন্তু শেষ পর্যন্ত এই নাটকের রূপ ধরা পড়ল সিসি ক্যামেরায়। এই সিসি ক্যামেরাটা ডক্টর ইউনূসই নিয়োজিত করেছিলেন শেখ হাসিনার বিচারের রায় সরাসরি জনগণকে দেখানোর জন্য। কিন্তু ওই যে কথা আছে না, আল্লাহর মাইর দুনিয়ার বাইর, এই সিসি ক্যামেরার মাধ্যমেই প্রকাশ হলো এরা এই আদালতটাকে কিভাবে একটা ক্যাঙ্গারু কোর্টে পরিণত করেছে। আপনি যুদ্ধ অপরাধীদের যে আইনজীবী ছিল তাজুল ইসলাম, সে এখন এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর। এই লোকের দ্বারা কিভাবে ন্যায় বিচার পাবে শেখ হাসিনা? এই আদালত তৈরি হয়েছিল যুদ্ধ অপরাধীদের জন্য বিচার হবে। এই আদালত তৈরি হয়েছিল মানবতা বিরোধী অপরাধে যারা আছে তাদের বিচারের জন্য। এই আদালত তৈরি হয়েছিল যারা ৭১ সনে এই বাংলাদেশ চায়নি তাদের জন্য। অথচ এই আদালত এখন পরিণত হয়েছে ৭১-এ যারা বাংলাদেশ চেয়েছে তাদের জন্য। একটা প্রতিশোধ পরায়ণ আদালতে পরিণত হয়েছে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই আদালতে কখনোই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ন্যায় বিচার পাবে না, পাবে না, পাবে না, এটাই স্পষ্ট হয়ে গেছে। যেইখানে বিচারকের সঙ্গে একজন অ্যাডভোকেট, মানে রাষ্ট্র কর্তৃক শেখ হাসিনার যে আইনজীবী, সে আইনজীবী হাস্যরসের কথাবার্তা বলতেছে।
তাছাড়া আমার না বলে উপায় কি? আমি যদি বলতে আমার আসামি খালাস পাবে না, তাহলে তো মানে জাতি এবং আমার আপনার আদালত লর্ডশিপও বলবেন যে কেমন লয়ার আমি স্টেট ডিফেন্সে নিয়োগ দিয়েছি যে আসামির ফাঁসি চাই। তাহলে তো এটা আরো খারাপ, আপনার জন্য খারাপ, আমার জন্য খারাপ।
এই জন্য তো প্রথমে একজন রিমুভ করতে হবে।
যে মাননীয় আদালত, এটা যদি না বলি তাহলে আমার ন্যায় বিচার প্রশ্নবিদ্ধ হবে, আপনিও হাস্যকর হবেন, আমিও হাস্যকর হবে। এই ধরনের কথা কি একটা আইনজীবী বিচারককে বলতে পারে? এই আদালতে যুদ্ধ অপরাধীদের বিচার হয়েছে, এই প্রতিশোধ পরায়ণ হয়ে গেছে জামাতে ইসলাম। তাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তাদের লোকজন দিয়ে এই আদালতে শেখ হাসিনার বিচার করা হবে। যদিও ভবিষ্যতে এই যে রায় ওই বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলা হবে, টিকবে না। এর জন্য টিকবে না, যে আদালত প্রশ্নবিদ্ধ, যে আদালত উদ্দেশ্য প্রণোদিতভাবে ন্যায় বিচারকে প্রশ্নবিদ্ধ করে, সেই আদালত ভবিষ্যতে কলঙ্কিত ইতিহাস হয়ে ওই আস্তাকুঁড়ে নিক্ষেপ হবে।